লাভ ম্যারেজ বেশি ভাঙছে, হিন্দু বিবাহ আইন বদলের পর্যবেক্ষণ এলাহাবাদ হাইকোর্টের। আসামে মুসলিম বিবাহ আইন সংশোধনী বিল প্রস্তাবের পর মুহূর্তেই হিন্দু বিবাহ আইনেও সংশোধনীর প্রস্তাব আদালতের। হিন্দু বিবাহ অ্যাক্টেও পরিবর্তনের প্রস্তাব। শুধু আসামে নয়, সারা দেশের আইনে বদল হতে পারে। ভালোবাসার বিয়ে বেশি সহজে ভেঙে যায় বলে পর্যবেক্ষণ এলাহাবাদ হাইকোর্টের। 2015 সালের একটি বিবাহ বিচ্ছেদ মামলার রায়ের কপি কেন্দ্রকে পাঠিয়ে হিন্দু বিবাহ অ্যাক্ট সংশোধনের প্রস্তাব দেশের আলোচিত হাইকোর্ট এলাহাবাদের। বিচারপতি বিবেক কুমার বিড়লা ও বিচারপতি দোনারি রমেশের ডিভিশন বেঞ্চে এমনকি পরিবর্তিত সামাজিক পরিস্থিতিতে পশ্চিমী সাংস্কৃতিক সমাজের দখলদারির প্রেক্ষিতে হিন্দু বিবাহ আইনে পরিবর্তন আনার পক্ষে মত প্রকাশ করেছেন। এমনকি বিবাহ ভাঙার ক্ষেত্রে আইনের হস্তক্ষেপের বিষয়েও বিরূপ মত প্রকাশ করেছে আদালত। এলাহাবাদ হাইকোর্টের পর্যবেক্ষণ, সমাজের শিক্ষার মান বাড়ছে, অর্থনৈতিক নির্ভরশীলতা কমছে, জাতিগত বেড়া ভাঙছে, আধুনিকতা আসছে, পশ্চিমী সভ্যতার প্রভাব বাড়ছে। এইসব পরিস্থিতিতে খোলামেলা এবং আত্মনির্ভরতার মনোভাব বাড়ছে, যার ফলে আবেগ প্রবণতার নির্ভরশীলতা কমছে। এই ধরনের সামাজিক পরিস্থিতি প্রেমের বিয়ে বা সামাজিক বিয়েতেও প্রভাব ফেলছে, যার প্রমাণ হিসাবে ভালোবাসার বিয়েতেও সহজেই ভাঙন দেখা যাচ্ছে, এমনটাই পর্যবেক্ষণ করে কপি দিয়েছে এলাহাবাদ হাইকোর্ট। প্রসঙ্গত, 2015 সালের একটি বিবাহ বিচ্ছেদ মামলার রায় দিতে গিয়ে এই পর্যবেক্ষণ করে আদালত। এই মামলায় স্বামীর আর্জি মেনে বিবাহ বিচ্ছেদের সম্মতি দেয়। সেই সঙ্গে এই রায়ের একটি কপি কেন্দ্রীয় আইন মন্ত্রকের কাছেও পাঠানো হয়েছে। আদালতের পর্যবেক্ষণ, হিন্দু বিবাহ আইন পরিবর্তনে এই পর্যবেক্ষণ গুরুত্বপূর্ণ হতে পারে বলে মনে করা হচ্ছে।